নমস্কার। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভা আসনে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সরেন। এই জয়ের ব্যাপারে আজ সোশ্যাল মিডিয়ায় অকপটে ইন্টারভিউ দিচ্ছেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত নয়াগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রমেশ রাউত মহাশয়। নমস্কার দাদা।
নমস্কার।
আপনার কাছে প্রথম প্রশ্ন, এই লোকসভা নির্বাচনে ঝাড়গ্রামে আপনাদের প্রার্থী কালীপদবাবু বিপুল ভোটে জয়ী হয়েছেন, কি বলতে চান?
আমি প্রথমে নমস্কার, শ্রদ্ধা, সেলাম জানাই আমাদের এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের সমস্ত ভোটারকে এবং শ্রদ্ধা জানাই বিশেষ করে আমাদের নয়াগ্রাম ব্লকের সমস্ত ভোটারকে, তারা যেভাবে আমাদের এই লোকসভা কেন্দ্রের প্রার্থী কালীপদ সরেনকে বিপুলভাবে ভোট দিয়ে আশীর্বাদ করেছেন, তার জন্য তাদেরকে আমি কৃতজ্ঞতা, নমস্কার, ধন্যবাদ জানাই এবং সর্বোপরি শ্রদ্ধা জানাই আমার এই দিদিকে, যার নেতৃত্বে এই নয়াগ্রাম ব্লক তথা পশ্চিমবঙ্গ সুন্দরভাবে এগিয়ে চলেছে, উন্নয়নের যাত্রা এগিয়ে চলেছে, তাই ওনাকেও আমি শ্রদ্ধা জানাই।
আপনাদের এর আগে সাংসদ ছিলেন না, এবার সাংসদ পেলেন, উন্নয়ন কেমন হবে কি বলবেন?
আমাদের এলাকায় সাংসদ হয়েছেন আমাদের কালীপদ সরেনবাবু, বিশেষ উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে সাংসদ হয়েছেন। তো আমি সর্বোপরি বলবো, দেখুন, দু হাজার এগারো সালে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে পশ্চিমবঙ্গব্যাপী যেভাবে উন্নয়নের জোয়ার চলছে, সেই উন্নয়নে আরেকজন শরিক হয়েছেন আমাদের কালীপদ সরেন মহাশয়। তাই আমরা আশা করব ওনার উন্নয়নও আগামী দিনে আমাদের নয়াগ্রাম ব্লক তথা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা জায়গায় উন্নয়নে ত্বরান্বিত হবে, আবার পশ্চিমবঙ্গ এইভাবে এগিয়ে যাবে।
কেন্দ্রে আবার এনডিএ সরকার হলো, এই সরকারের সম্বন্ধে আপনার কি মন্তব্য?
দেখুন, প্রথমে আমি কথাটা বলি, এই সরকার কিন্তু একটা জোট সরকারে পরিণত হয়েছে, একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাই এই সরকারের প্রতি আমার পুরো আস্থা নেই, কারণ যে কোনো সময় এই সরকার কিন্তু ভেঙে পড়তে পারে। তাই আমি বলবো, যারা সংখ্যাগরিষ্ঠতা পায়নি এই ভারতবর্ষের মানুষ তাদেরকে সেভাবে মনোনীত করেন। তাই এই জয়টা ভারতবর্ষের মানুষের জয়, গণতন্ত্রের জয় এবং আগামী দিনে ভারতবর্ষের মানুষের যে চিন্তাধারা, এই চিন্তাধারার মাধ্যমে যে যেভাবে এগুতে চাইছে তার অনেক খেলা এখনো বাকি আছে, আগামী দিনে সে খেলাটা আমরা দেখতে পাবো আশা রাখি।
ঝাড়গ্রাম লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীর বিপুল জয়ের পর সোশ্যাল মিডিয়ায় অকপটে ইন্টারভিউ দিলেন নয়াগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি রমেশ রাউত মহাশয়। নমস্কার দাদা, ধন্যবাদ।
নমস্কার।